আসসালামু আলাইকুম, শুনছেন সংবাদ শিরোনাম। আওয়ামী স্বৈরশাসনের সময় স্বাস্থ্য ব্যবস্থাকে ধ্বংস করা হয়েছে, ড্যাব মহাসচিব। এখন শুনবেন বিস্তারিত। ব্রাহ্মণবাড়িয়া ডক্টরস অ্যাসোসিয়েশন অব বাংলাদেশের মহাসচিব ডাক্তার আব্দুস সালাম বলেছেন, বিগত স্বৈরাচারী সরকার সতেরো বছর জনগণের বুকের ওপর পাথর চেপে বসেছিল। জুলাই বিপ্লবের মাধ্যমে মীর মুগ্ধসহ সব শহীদদের রক্তের বিনিময়ে মানুষ আজ মুক্ত, সবাই কথা বলতে পারছে। তিনি আরও বলেন, বিগত আওয়ামী স্বৈরশাসনের সময় দেশের স্বাস্থ্য ব্যবস্থাকে পুরোপুরি ধ্বংস করা হয়েছে। ডক্টরস অ্যাসোসিয়েশন অব বাংলাদেশ সে ধ্বংসপ্রাপ্ত স্বাস্থ্য সেবার উন্নয়নে কাজ করে যাচ্ছে। শুক্রবার বিশে ডিসেম্বর রাতে ব্রাহ্মণবাড়িয়ায় শহীদ মীর মুগ্ধ স্মরণে আয়োজিত ব্যাডমিন্টন টুর্নামেন্টের ফাইনাল খেলা ও সমাপনী অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। জেলা সদর হাসপাতাল আউটার চত্বরে ডক্টর অ্যাসোসিয়েশন অব ব্রাহ্মণবাড়িয়া আয়োজিত অনুষ্ঠানে তিনি আরও বলেন, শেখ হাসিনার পতন হলেও তার ফেলে যাওয়ার দোসররা বিষধর সাপের চেয়েও ভয়ঙ্কর। তাই সবাইকে ঐক্যবদ্ধ থেকে সব ষড়যন্ত্র প্রতিহত করতে হবে। পাশাপাশি ব্রাহ্মণবাড়িয়ায় শহীদ মীর মুগ্ধের নামে একটি মেডিকেল কলেজ প্রতিষ্ঠা করতে ড্যাব কাজ করে যাবে বলে জানান। অনুষ্ঠানের ডক্টর অ্যাসোসিয়েশন অব ব্রাহ্মণবাড়িয়ার সভাপতি মকবুল হোসেনের সভাপতিত্বে বিশেষ অতিথি ছিলেন কেন্দ্রীয় ড্যাবের যুগ্ম মহাসচিব ডাক্তার মোহাম্মদ মেহেদী হাসান, কোষাধ্যক্ষ ডাক্তার মোহাম্মদ জহিরুল ইসলাম শাকিল ও জেলা সদর হাসপাতালের তত্ত্বাবধায়ক ডাক্তার রতন কুমার ঢালি। টুর্নামেন্ট আয়োজন কমিটির আহ্বায়ক ডাক্তার মোহাম্মদ আক্তার হোসেন, শহীদ মীর মুগ্ধের বাবা মীর মুস্তাফিজুর রহমান, শহীদ নাফিসের বাবা মোহাম্মদ গোলাম রহমান। পরে অতিথিরা টুর্নামেন্ট দ্বৈত ও সিঙ্গেল প্রতিদ্বন্দ্বিতায় বিজয়ীদের মাঝে পুরস্কার বিতরণ করেন।
Brahmanbaria twenty four dot news.